এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে নরসিংদী জেলা তানজিমুল মাদারিসুল কওমিয়ার সদর থানার সম্মানিত কোষাধ্যক্ষ হযরত মাওলানা মুফতি আবুল খায়ের। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন আজকে আমাদের সমাজে বিশেষত নরসিংদী জেলার চরাঞ্চলে কিছু গাজারি, মাজারি, নেশাপ্রিয় নারীবাদী লোকেরা আমাদের চরাঞ্চলকে নষ্ট করে দিয়েছে। তারা চাইতেছে সরকার যে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছে, সরকারকে বীর আঙ্গুল দেখাইতে। আমি বলতে চাই, ফেসিবাদী সরকারের যে দালাল মাজারিরা রয়েছে, নেশাখোররা রয়েছে, গাজারিরা রয়েছে, তাদেরকে সরকারকে বলবো অতি সত্বর তাদের গ্রেফতারের ব্যবস্থা করুন। আর তারা যে আলেম ওলামা মুসল্লিদের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছে, অতি সত্বর এই মামলাকে খারিজ করে দিন। মামলাকে খারিজ করে তাওহীদি জনতা, স্কুল কলেজ পড়ুয়া ছাত্র ভাইদের আবেগকে সংরক্ষণ করুন এবং তাদের তাদের আগ্রহকে মূল্যায়ন করুন। এভাবে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মহিউসুন্নাহ মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুজিবুর রহমান চাঁদপুরী।
نحمده ونصلي على رسوله الكريم. وقال رسول الله صلى الله عليه وسلم: لعن رسول الله صلى الله عليه وسلم زائرة القبور. আজকে তৌহিদি জনতার এখানে যে দাবি, সেই দাবি হলো বাতিল মাজারপন্থীদের যেই ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী, মারিফত বিরোধী অপতৎপরতা আছে। আজকে দেখেন চর অঞ্চলে যে পরিমাণ মাজার আছে, পুরুষের মাজার, মহিলার মাজার, নামাজ পড়ে না, লঙ্কার মাজার, গামছার মাজার, কত রকমের মাজার, ঘরে ঘরে মাজার। এই সমস্ত মাজারগুলি আমাদের সচেতনতার অভাবের কারণে আমরা যদি আজ থেকে মাজারের বিরুদ্ধে যারা শরীয়ত এবং ইসলামকে ধ্বংস করে শয়তানের প্রবঞ্চনায় মানুষের ঈমান আকীদাকে নষ্ট করার জন্য এই মাজারগুলির যে অপতৎপরতা রয়েছে, আমরা যদি আজ থেকে সতর্ক থাকতাম তাহলে তার অঞ্চলে একটা মাজার তৈরি হতে পারত না। সুতরাং আজকে ওলামায়ে কেরাম জাগরিত হয়েছে, হয়তো দেশে ইসলাম।
থাকবে, হয়তো দেশে শরীয়ত থাকবে, হয়তো দেশে সঠিক পীর বুজুর্গ থাকবে, অন্যথায় পঞ্চাশ মাজার পূজারীরা থাকবে। আমরা এই মাজার পূজারীদের বিরুদ্ধে যেই সংগ্রাম করতেছি, এই সংগ্রাম কুরআন সুন্নাহর আলোকে করতেছি। তাদের কাছে কোরআনের কোন দলিল নাই, তাদের কাছে হাদিসের কোন দলিল নাই, তাদের কাছে ইজমার কোন দলিল নাই, তাদের কাছে আইম্মায়ে মুজতাহিদিনের কোন দলিল নাই, তাদের কাছে আছে শয়তানের দলিল, তাদের কাছে আছে শয়তানের দলিল। সুতরাং এই শয়তানিয়তকে প্রতিহত করার জন্য মাজারগুলির বিরুদ্ধে আজকে যে তৎপরতা শুরু হয়েছে, এই পণ্ড মারিফতের নামে এই মহিলারা দুতরফ বাজিয়ে যাবে প্রাণ ব্যবসা করে এই দেশের মুসলমানের ইমান নষ্ট করতেছে। এই ইমানকে পুনরুদ্ধার করার জন্য আপনারা কে কে রাজি আছেন হাত উঠিয়ে দেখান। ইনশাআল্লাহ আমরা এই সরকারের কাছে বলবো, আপনারা এই আলেম ওলামাদেরকে মিথ্যা মামলায় না জড়িয়ে আলেম ওলামাদের যৌক্তিক দাবি, শরীয়তের দাবি অনুসরণ করে শরীয়ত বোর্ড গঠন করে এই মাজারের বিরুদ্ধে আপনাদের ভূমিকা রাখতে হবে ইনশাআল্লাহ।
এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে ব্রাহ্মণবাড়িয়া জেলার হেফাজতে ইসলামের সহ সাধারণ সম্পাদক, নবীনগর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি বেলায়েতুল্লাহ কাসেমী, হযরত মাওলানা মুফতি বেলায়েতুল্লাহ কাসেমী। সম্মানিত তাওহীদি জনতা, আপনাদের ভালো করে মনে রাখতে হবে, এদেশের তৌহিদি জনতা কোন ওলি আল্লাহর বিরুদ্ধে না এবং ওলি আল্লাহর মাজার ভাঙ্গে নাই, ভেঙ্গেছে গাঞ্জাখোর এবং মদ মদখোরদের আস্তানা ভেঙ্গেছে। চরাঞ্চলে যে সমস্ত মাজারগুলো তৌহিদি জনতা ভেঙ্গেছে, এই সমস্ত মাজারে পৃথিবীর সবচেয়ে বেশি নিকৃষ্ট কাজ হতো। সেখানে শিরিক আর বেদাত, গাঞ্জা, মদ, ইয়াবা থেকে শুরু করে কিছু সুদখোর আর মদখোরেরা এটাকে গাঞ্জাখোরের আস্তানা বানিয়েছে। এমনকি ওই মাজারওয়ালারা নুরুল্লাহ খেতাসার নামে আল্লাহর কালেমাকে তারা বিক্রি করেছে। আমরা জানি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর খেতাসালা বলে লা ইলাহা ইল্লাল্লাহ খেতাসা নুরুল্লাহ বলেন নাউজুবিল্লাহ। অতএব তাদের ইসলাম বিরোধী কর্মকাণ্ডের কারণে সমস্ত তৌহিদ জনতা ঐক্যবদ্ধ হয়ে গাঞ্জার আসর তারা ভেঙে দিয়েছে। অতএব আপনারা যারা এই সমস্ত আলেম ওলামাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছেন, এখানে কোনো আলেম ওলামাদের কোনো দখল নাই। এখানে তৌহিদ জনতা ইসলামের অবমাননা করার কারণে তারা গাঞ্জার আস্তানা এবং মদখোরের আস্তানা ভেঙে দিয়েছে। কাজে আজকের এই প্রশাসন থেকে আজকের এই সম্মেলন থেকে আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, এই সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। যদি এই মিথ্যা মামলা প্রত্যাহার করা না হয়, ব্রাহ্মণবাড়িয়া থেকে হেফাজতের মহাসচিবকে নিয়ে সারা বাংলাদেশব্যাপী সমস্ত মাজারের বিরুদ্ধে আন্দোলন চলবে। আপনাদের এই কথা মনে রাখতে হবে। রাখেন বাবার ভাই, রাখেন। বাংলার মাটিতে যত মাজারের রাস্তা আছে সব স্বৈরাচারের প্রতাপটা। স্বৈরাচার হাসিনার দোসর হলো মাজার পূজারীরা। অতএব প্রত্যেক মাজার পূজারীরা স্বৈরাচারের দোসর। বাংলার মাটিতে কোনো আউল বাউল এবং উরুসের নামে মাজারের পূজা চলবে না। ওলি আল্লাহদেরকে আমরা সম্মান করি। এ দেশ ওলি আল্লাহ দেশ। যারা আজকে মাজারকে কেন্দ্র করে গাঞ্জা মদের আসর বানিয়েছ, শিরিকের আড্ডাখানা বানিয়েছ, তোমরা ওলি আল্লাহর শত্রু, নবীর শত্রু। এই সম্মেলন থেকে দাবি জানাচ্ছি, মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার না করলে সারা বাংলাদেশ ব্যাপী আন্দোলন চলবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন নরসিংদী জেলার আলোচিত মসজিদ শাপলা চত্বর মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম রতন। প্রিয় ভাইরা, প্রশাসন ও সাংবাদিক ভাইরা, আমার প্রিয় ছাত্র জনতা, আপনাদের অবগতির জন্য আমরা সুস্পষ্ট কিছু কথা বলতে চাই। যেদিন চরে গন্ডগোল হলো, প্রশাসনকে বলা হলো আমাদের লোকজনের উপর হামলা হলো, ঠিক করা। প্রশাসনের লোকজনকে বলা হলো আমাদের লোকদের হাত কেটে দেওয়া হয়েছে। প্রশাসন চলে গেলেন, কিন্তু আমাদের লোকজনকে গ্রেফতার করলেন। তারপরের দিন আমরা আলোচনা টেবিলে বসলাম, আমরা বললাম যে আমাদের কর্মীদেরকে ছেড়ে দেন, কিন্তু আমাদের সাথে প্রতারণা করা হলো, তাদেরকে চালান করে দেওয়া হলো। শুধু তাই নয়, প্রত্যেকটা ইমামের মসজিদে হামলা হলো, ইমামদেরকে চাকরিচ্যুত করা হলো। আমাদেরকে আবারও আলোচনা টেবিলে ডাকা হলো, আমাদেরকে বলা হলো সামনে যেন কোনো সমস্যা না হয়। আমি বললাম, মাজার পূজারীরা, নারীবাসীরা, ইয়াবা মদখোরেরা, তারা যেন কোনো মিটিং মিছিল করতে না পারে। কিন্তু আমরা দেখলাম প্রশাসন এবং হাজার হাজার ইসলাম প্রিয় মুসল্লি ভাইদেরকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তারা বিশাল জনসমাবেশ করল। আমরা দেখতে পেলাম প্রশাসনের প্রটোকলে তারা সেখানে সমাবেশ করে আমাদেরকে হুমকি দিল।
আমরা আমাদের নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করলাম। নরসিংদী জেলা কওমি মাদ্রাসা পরিষদ আজকের এই সমাবেশের মাধ্যমে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, যদি তিন দিনের মধ্যে মামলা প্রত্যাহার করে না দেওয়া হয়, তাহলে সামনে কোন মাজার, কোন ওরস, তার কোন দায়ী দায়িত্ব এই তানজিম গ্রহণ করবে না। দ্বিতীয়, মাজার কিন্তু তিনটা নয়, মাজার হাজার হাজার। অতএব এই হাজার হাজার মাজার যদি করে দেওয়া হয়, এই দায়ী দায়িত্ব তানজিম গ্রহণ করবে না। অতএব তিন দিনের ভিতরে সমস্ত মামলা নিঃশর্ত প্রত্যাহার করতে হবে। দ্বিতীয়, স্বৈরাচার পালিয়েছে, তা দোসররা এখনো আছে। অতএব তারা একের পর এক বিচ্ছিন্নভাবে গ্রেফতার করতে চাইবে। এই সমাবেশ থেকে ঘোষণা করা হচ্ছে, একজন ভাইকে যদি গ্রেফতার করা হয়, পুরা জেলাকে অচল করে দেওয়া হবে, অচল করে দেওয়া হবে। এবং এটা শুধু বক্তৃতা নয়, বাস্তবে অচল করে দেওয়া হবে ইনশাআল্লাহ। অতএব আমরা এই তানজিমের মাধ্যমে প্রশাসন, সাংবাদিক, আমাদের কর্মী ভাইদেরকে জানিয়ে দিয়েছে, এই ভণ্ডরা স্বৈরাচার দূষণের প্রবক্তা, তারা স্বৈরাচারের দূষণ হয়ে আবারও জঙ্গি ট্যাগ লাগাতে চায়, ওরা মৌলবাদী ট্যাগ লাগাতে চায়। এই সমস্ত ভাষা হলো স্বৈরাচারের। অতএব তা দূষরদেরকে সাবধান করে দিতে চাই, যদি একটি শব্দ বিকলাঙ্গ করা হয়, একটি শব্দ আমাদের বিরুদ্ধে ব্যবহার করা হয়, সত্যিকার জঙ্গিবাদের নাটক ছাড়া এই নাটের গুরুদেরকে বের করা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন তানজিম বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক হযরত মাওলানা মুফতি নুরুল হুদা সাহেব। হযরত মাওলানা মুফতি নুরুল হুদা সাহেব। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তাওহীদি জনতা, আমরা আগেই বলেছি এই মাজারের মধ্যে যে সকল ভণ্ডামি চলে, এই সমস্ত ভণ্ডামি বন্ধ করতে হবে। মোহতারাম হাজরিন, এই মাজার কর্তৃপক্ষ তাদের মাজারের ভণ্ডামি বন্ধ করে নাই, ওরস বন্ধ করে নাই, সেজদা বন্ধ করে নাই, মাদক বন্ধ করে নাই, অশ্লীল কর্মকাণ্ড বন্ধ করে নাই। বলেন ঠিক না ঠিক? অতএব উত্তেজিত তাওহীদি জনতা, উত্তেজিত তাওহীদি জনতা তাদের মুখোশ উন্মোচন করেছে, মাজারের ভণ্ডামির মুখোশ উন্মোচন করেছে। অতএব মাজার ভাঙার নামে এখন যদি কোন ওলামায়ে কেরামকে হয়রানি করা হয়, শুনেছি কোন কোন রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতারা ওলামায়ে কেরামকে হয়রানি করবার অপচেষ্টায় লিপ্ত হয়েছে। যদি আজকের পর থেকে কোন আলেম ওলামা তাওহীদ জনতাকে হয়রানি করবার অপচেষ্টা করা হয়, তাহলে নরসিংদী থেকে তাদেরকে উৎখাত করে দেওয়া হবে। থেকে নরসিংদীতে কোন মাজারে কোন ওরস, কোন অন্যায় কর্ম হতে দেওয়া হবে না, হবে না। এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন তানজিমুল মাদারিসিল কওমিয়ার সম্মানিত যুগ্ম মহাসচিব হযরত মাওলানা ইলিয়াসুর রহমান শেরপুরি।
আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা সকলেই জানেন এই উপ উপমহাদেশের মানুষ আমরা ইসলাম পেয়েছি হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে। কাজে আমরা সরাসরি মাজার ভাঙতে যাব কেন? মাজার ভাঙ্গা তো আমাদের প্রশ্নই আসে না। বাকি যদি চরাঞ্চলে কিছু হয়ে থাকে তাহলে এটা হয়েছিল গাঁজা এবং ইয়াবা এবং নারীবাজির জায়গাগুলো ভেঙে দেওয়া হয়েছে। আসলে আপনারা জানেন যে শরীয়ত বলতে একটা জিনিস আছে, শরীয়ত কাউকেই শিরিক করার অনুমতি দেয় না। মাজারগুলোতে সরাসরি শিরিক করা হচ্ছে। কাজে এইগুলো বন্ধ করে দেওয়ার দায়িত্ব হলো হক্কানি উলামায়ে কেরামের। এই জন্য ওখানে ইয়াবা, গাঁজা, মদখোর এগুলো ভেঙে দেওয়া হয়েছে। আর আরেকটা কথা বলতে চাই, যে সমস্ত উলামায়ে কেরামের বিরুদ্ধে মামলা করা হয়েছে, অবিলম্বে মামলাগুলো প্রত্যাহার করার জন্য আহ্বান জানাচ্ছি। এখন এই মুহূর্তে আজকের এই সভার মোহতারাম সভাপতি তানজিমুল মাদারিসুল কওমিয়া নরসিংদীর মোহতারাম মহাসচিব, বোয়াকুর মাদ্রাসার মোহতারাম মোহতামি ও শাইখুল হাদিস আল্লামা ইসমাইল নূরপুরি দামাত বারাকাতুহু উনি কথা বলে মোনাজাতের মাধ্যমে শেষ করে দেবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। তানজিমুল মাদারিস কওমিয়ার ব্যবস্থাপনা আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল ওলামায়ে কেরাম তৌহিদি আমরা রাজপথে কেন এসেছি? যে মাজারগুলো থেকে শিরকের আড্ডা হয়, নেশার আড্ডা হয়, জিনা হয়, এই সমস্তগুলি প্রতিহত করা এ আমাদের ঈমান এবং নৈতিক দায়িত্ব। কাজেই ওলামায়ে কেরাম শরীয়তসম্মত কাজ করেছে। ওলামায়ে কেরামের মধ্যে যাদের উপর দিয়ে মিথ্যা মামলা দেওয়া হয়েছে অনতি বিলম্বে প্রত্যাহার করে নিতে হবে, না হলে জনগণ, তৌহিদি জনতা রাজপথ ছাড়বে না যতক্ষণ পর্যন্ত তাদের বিচার না করা হবে। আমরা সরকারকে বলে দিচ্ছি, আপনারা অনতিবিলম্বে সেই মুসলমানদের এবং ইসলামের স্বার্থ রক্ষার্থে যে সমস্ত মাজারগুলো আছে এগুলিকে বন্ধ করে দেন। এই মাজার কি শিরকের আড্ডা? মাজারে শিরকের আড্ডা, এই আড্ডাকে বন্ধ করা, ভেঙে দেওয়া ইমানি দায়িত্ব। যারা ভেঙে দিয়েছে তারা মদখোর, গাঁজাখোরদের আড্ডা আস্তানাকে ভেঙে দিয়েছে। যে সমস্ত ওলামায়ে কেরামের বিরুদ্ধে মামলা করা হয়েছে তাদেরকে অনতি বিলম্বে নিঃশর্তে মুক্তি দিতে হবে, নতুবা আমরা রাজপথ ছাড়ব না। আল্লাহ পাক আমাদের সকলকে ইমানে বলিয়া বলিয়ান হয়ে বাতিলকে প্রতিহত করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইস্তিগফার করুন শুকরিয়া। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু।